পনিরগুলো মোটামুটি এই সাইজের কেটে নিয়েছি। আপনারা যে যেমন পারবেন সে তেমন পিস করবেন, একটু বড়ও করতে পারেন। আমি একটু ছোট সাইজ করেছি এখানে। প্রথমে গ্যাস জেলে কড়াই গরম করতে দেব। আজ একটা রেসিপি দেখাবো, সম্পূর্ণ নিরামিষ হবে পনিরের। কড়াই গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। এইটা বেশ খানিকটা তেল দিলাম, মানে এটা বেশি করে দিলাম কারণ এর মধ্যে পনিরগুলো আমি ফ্রাই করব। একে একে পনিরগুলো দিয়ে দেব। এভাবে একে একে পনিরগুলো দিয়ে দিলাম। এটা একবারে হবে না, 500 পরিমাণ আছে, তাই দুবারে ফ্রাই করব। খুব বেশি ভাজবো না, মোটামুটি একটু লাল করে ভেজে নেব। হয়ে এসছে, এবার আর একবার হবে, কারণ পনিরটা একটু বেশি পরিমাণ আছে, তাই দুবার করতে হবে। এইবার পনিরগুলো আমি এভাবে তুলে নিচ্ছি, হালকা লাল করে ফ্রাই করে। এটা একটা পেস্ট বানিয়ে নেব। মগজ নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, আর কিছুটা আমি কাজু দিলাম। সুন্দর পেস্ট তৈরি হয়েছে। লঙ্কাটা দিতে খুব সুন্দর একটা ঝাঁঝালো স্মেলও আসছে। এগুলোকে ভেজে তুলে নিয়েছি। এইবার ওই তেলের মধ্যে আমি একটু বাটার দিয়ে দেব। বাটারটা এভাবে গলে গেলে এর মধ্যে আমি দেব গোটা জিরে ফোড়ন, খুবই সামান্য একটু জিরে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব একটু আদার পেস্ট। কিছুটা লবণ দিচ্ছি, আর একটু পরে যদি লাগে আর একটু দেবো, এখন মোটামুটি একটু দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব ওই পেস্টটা যেটা বানালাম মগজ আর কাজু দিয়ে। পেস্টটা সুন্দর দিয়ে দিয়েছি। একটা হোয়াইট পনির হবে এটা। একটু নাড়াচাড়া করে নেব, মানে একটু হালকা করে এটা ফ্রাই করে নেব।
খুব সুন্দর একটা ফ্লেভারও আসছে। এই মশলাটা একটু হালকা আঁচে কষিয়ে নেব। একটা কাঁচা ভাব থাকে গন্ধটা, সেটা কেটে যাওয়ার পরে একটু জল দেব। একটু হালকা গ্রেভি থাকবে। এটা আমি আজকের এর সাথে এনেছি ওই কি বলে রুমালি রুটি। এমনি রুটিতেও খাওয়া যায়, এটা ভাত, ফ্রাইড রাইস যেটার সাথে খুশি খাওয়া যায়, এমন কোনো ব্যাপার নেই। তো এটা সুন্দর করে একটু ফ্রাই করে নিই, মানে কষিয়ে নিই। কষানোটা দেখুন কিছুক্ষণ হওয়ার পরে কি সুন্দর একটু তেল ছেড়ে বেরিয়েছে, কালারটাও অসাধারণ লাগছে। সুন্দর একটা হোয়াইট আর ইয়েলো মিক্সড কালার এসছে। এটা হোয়াইট পনিরই বানাবো, তাই এর মধ্যে হলুদ দিলাম না। এইটা কষানো মোটামুটি হয়ে গেছে, বেশ 5-7 মিনিট ধরে একটু কষালাম। এবার এর মধ্যে মানে হালকা আঁচেই কষিয়েছি বলে এতটা টাইম গেছে, বেশি ফ্লেম দেবেন না জোরে, কারণ তাহলে ফেটে যাবে, পুরো চারিদিকে ফেটে ফেটে পড়বে, তো ছড়িয়ে যাবে ব্যাপারটা। এবার ভেজে রাখা পনিরটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি চাই যে এই গ্রেভির যে ফ্লেভারটা এটার মধ্যে যাক, তারপরে জলটা দেব। এটা দু একবার একটু নাড়াচাড়া করে নেব। এখন ফ্লেমটা একটু বাড়িয়ে দিই। এখন আর চারিদিকে ছিটিয়ে পড়বে না, যেহেতু পনিরটা দিয়ে দিয়েছি। দেখুন কি দারুণ দেখতে লাগছে, এরকমইটা মনে হচ্ছে খাওয়া হয়ে যাবে। এরকমও খাওয়া যেতে পারে, একটুখানি ঢাকা দিয়ে দিয়ে, তাহলে স্টিম দিয়ে দিয়ে করতে হবে, because ওই মশলার ফ্লেভারটা পনিরের মধ্যে যাওয়ার ব্যাপার থাকে। এইবার একটু একটু করে জল ঢেলে দেবো এর মধ্যে, কারণ এটা আমি একটু গ্রেভি রাখবো। বেশি টাইম লাগবে না, হয়েই যাবে। এটা তো আর সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। সুন্দর একটা হোয়াইট কালার এসছে। এবার এটাকে আমি একটু হালকা আঁচে রেখে ঢাকা দিয়ে দেব। হয়ে গেছে কিছুক্ষণ, এবার আমি ঢাকাটা খুলব। বাহ, সুন্দর ফুটছে এটা। এবার দিয়ে দেবো খানিকটা মিষ্টি।
হয়ে এসছে মোটামুটি, এইভাবে গ্রেভিটা আছে। আপনারা চাইলে আরেকটু শুকনো শুকনো বানাতে পারেন। হয়ে গেছে। এবার সামান্য একটু এর মধ্যে বাটার দিয়ে দিলাম। গ্যাসটা অফ করে দিলাম। রেডি সম্পূর্ণরূপে নিরামিষ পনির। এর সাথে আছে রুমালি রুটি। এবার টেস্ট করার পালা। দেখি আগে একটু চামচে করে নিয়ে। দারুণ, একদম ফাটাফাটি।